আবার বেলঘরিয়া থেকে কাস্টমার বারাসাতে এসছে আমাদের দোকানে, এত ভিডিও ছড়াছড়ি, তো কাস্টমার আমাদের দোকানকে বেছে নিয়েছে। কারণ হচ্ছে আমরা এক্সচেঞ্জ অফারটা ভালো দিচ্ছি। দাদা দুটো ফোন এক্সচেঞ্জ করছে, একটা হচ্ছে J4, এটা 2015 সালের ফোন। দেখুন ডিসপ্লে ভাঙা, মানে মোটা এই যে ডিসপ্লেটা উঠে যাচ্ছে, এখান থেকে উঠে যাচ্ছে, এই দেখো, এই যে তাও চলছে। এই ফোনটা বাবদ দাদাকে 1500 টাকা দাম দিয়েছি। আর এই ফোনটা তো পুরো ডেডই আছে, এটাও ডিসপ্লে উঠে গেছে, এটাও ডিসপ্লে উঠে গেছে। দুটো ফোন মিলিয়ে দাদার 2000 টাকা দাম পেয়েছে। তার এগেনস্টে দাদা কি ফোন নিচ্ছে? Motorola G45, যেটার দাম আছে 12,000 টাকা। তো 2000 টাকা লেসে দাদা 10,000 টাকা দিয়ে আমাদের থেকে ফোনটা নিল। দাদা এই দুটো ফোন তো তুমি অনলাইনে এক্সচেঞ্জ করতে গেছিলে, অনলাইনে কোনো দাম দেখিয়েছে তোমাকে?
না না না, কোনো দাম দেয়নি।
মানে 2010 বছর 11 বছরের পুরনো দুটো মডেল, তো আমাদের থেকে 2000 টাকা এই ফোন দুটো বাবদ লেস পেলে, প্লাস এই মটোরোলা ফোনে সবাই জানেন যে বেশি মার্জিন থাকে না, মটোরোলা সবাই কনভার্ট করবে যে ফোন প্রোডাক্ট বিক্রি করলে মার্জিন বেশি থাকে।
না, ফোন।
তো বেলঘরিয়া অনেক ভিডিও তো আপনি দেখেছেন, তো আমাদেরকে চুজ করলেন কেন?
হুম, অবশ্যই দেখেছি আমি। ভালো লেগেছে ভিডিওটা দেখে আমার।
মানে যেটা দেখেছেন সেটা ঠিকঠাক পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই সঠিক।
মানে এটা 2000 টাকা আশা করেছিল দাম পাবে, করেনি তো?
হ্যাঁ। না, 2,000 টাকা করিনি। না।
তো আমাদের এক্সচেঞ্জ প্রাইস কিন্তু চলছে এবং ম্যাক্সিমাম এক্সচেঞ্জ প্রাইস দেবেন, কারণ দুটো ফোনই কিন্তু ডিসপ্লে ওঠা, মানে এটা তো ডেড, এটা তো অন আছে, দুটোই ডিসপ্লে ভাঙা, তা সত্ত্বেও কিন্তু 2000 টাকা দাম পেলো। এবং G45 12,000 টাকার ফোন এক্সচেঞ্জ করে 10,000 টাকা আপনি ক্যাশে দেবেন আমাকে, তাই তো?
হুম।
সঙ্গে আবার গিফটও আছে, গিফটও আপনাকে দিচ্ছি। তো আপনারা আমাদের বাম্পার যে পুজো অফার চলছে এবং পুজোতে কেনাকাটি করলে ইনস্ট্যান্ট গিফট তো আছেই, এবং সেপ্টেম্বর অক্টোবর 2 মাস লটারিও আছে। 30 অক্টোবর অবধি যারা ফোন কিনবেন তাদের মধ্যে কিন্তু লটারি হবে। প্রথম পুরস্কার এসি মেশিন, দ্বিতীয় পুরস্কার স্মার্ট টিভি, তৃতীয় পুরস্কার স্মার্টফোন। তো আপনারা আমাদের স্টোর থেকে ফোন কিনলে এই অফারগুলো আপনারা পাবেন। তো দেরি করবেন না, আপনারা আমাদের স্টোরে আসুন, পুজো অফার শুরু হয়ে গেছে। তো ইনস্ট্যান্ট গিফট এবং লটারির মাধ্যমে যে গিফটগুলো আছে সেগুলো তো পাবেনই, প্লাস আপনার বাড়িতে যদি ভাঙা ফোন থাকে, ডেড ফোন থাকে, রানিং ফোন থাকে, 10 বছর 12 বছর 15 বছর যত পুরনো ফোন নিয়ে আসুন, আমরা কিন্তু বেস্ট এক্সচেঞ্জ প্রাইস দেবো। তো দেরি করবেন না, দেখা হবে।